যে শুভেন্দু হলো ধান্দাবাজ, ও ধান্দাবাজি করে চলবে না, মীরজাফরগিরি করবে। শুভেন্দু অধিকারী জোট চোর বদমাস, একদম নাম্বার ওয়ান চিটিংবাজ। চিটিংবাজ না হলে দিদির খেয়ে দিদির পরে আর দিদির উপরে আঘাত করা। দীঘার জগন্নাথ মন্দিরকে যে অপমান করেছে, ওর পাড়ার মন্দির, শুভেন্দুর পাড়ার মন্দিরকে শুভেন্দু অপমান করেছে, ও একটা মানুষ, ও তো মানুষের আওতায় পড়ে না।
তারাই তো তারা প্রকৃত হিন্দু, অন্যদিকে যারা আছে তারা
শোনো, এখানে বাংলায় হিন্দু মুসলমান বলে কোনো জাত নেই, বাংলাতে নারী পুরুষ জাত আছে, এটা জেনে রেখে দাও। কোনো বিজেপি ওয়ালা যদি আসে তাদেরকে বলে দিও নারী পুরুষ আলোই জাত। বাকি যারা বলে হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান বলে, পশ্চিমবাংলায় কোনো হিন্দু মুসলমান বলে কিচ্ছু নেই।
বাংলা হিন্দু মুসলিম।
বাংলায় সমস্ত মানুষ মানুষ আমরা, এখানে নারী আর পুরুষ হলো দুটো জাত, আর বাংলার বুকে অন্য কোনো জাত নেই। বিজেপি চোর কালো টাকা ধরে কালো টাকা বাংলার বুকে বিতরণ করবে বলেছিল, এক টাকা বিতরণ করেছে? এক টাকা বিতরণ করেনি। 15 লাখ তো গল্প হয়ে গেছে, একটা টাকা দিতে পেরেছে? 100 দিনের কাজের টাকা দিচ্ছে না। এখনো মোদি এসে দুর্গাপুরে এসে বক্তব্য রেখে গেছে, মোদি বলেছে 100 দিনের টাকা দিয়ে দেবো, টাকাটা তো বাংলার টাকা, বাংলাকে কেন ফেরত দেওয়া হলো না?
হ্যালো চেক বলছি, আপনারা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শোনার জন্য যাচ্ছেন, কিন্তু বিরোধী দলগুলি বলছে এটাই আপনাদের শেষ শহীদ জুলাই, এরপরে আর তৃণমূল কংগ্রেস কোনোদিন ক্ষমতায় আসতে পারবেন।
এটা কোন বিরোধী দল বলছে আমি জানি না, তবে বিজেপির এটা স্বপ্ন। ওরা 2014 সালে ক্ষমতা আসার পর সাধারণ মানুষকে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছে একটাও বাস্তবায়িত করেনি। বলেছিল বছরে 2 কোটি বেকারের চাকরি হবে, আজকে 15 বছর হতে গেল 30 কোটি মানুষের চাকরি হলো না। 15 লক্ষ টাকা করে অ্যাকাউন্ট ঢুকবে, আজও পর্যন্ত ঢোকেনি। আজকে সাম্প্রদায়িক নিয়ে যে রাজনীতি করছে, আমি বলছি আপনাকে, আপনারা জেনে রাখবেন, এইবারের বিধানসভায় 2026-এর বিধানসভায় বিজেপি শূন্য, সিপিএম তো শূন্য হয়েছে।
শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী হবে।
কে স্বপ্ন, ঘুমের ঘরে স্বপ্ন দেখা, সেটা শুভেন্দুর স্বপ্ন, ও দিবা স্বপ্ন দেখছে। ও তো গাদ্দার, ও তো দলের ক্ষতি করেছে। ও তো আজ থেকে নয়, ও 2014 সাল থেকে বিজেপির সাথে যোগাযোগ ছিল। তলে তলে আমাদের তৃণমূলের ক্ষতি করছিল। তাই আমাদের যে রাজপুত্র, আমাদের যে যুব আইকন, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছিল যে শুভেন্দু অধিকারী গাদ্দার, তাই আমরা দল থেকে সরিয়ে দিয়েছি। আমরা কোনো আগাছা মাল রাখি না, আমরা কোনো আগাছা লোক রাখি না। আমাদের আগাছা লোক থাকে না। শুভেন্দু অধিকারী গেছে, আর বিজেপি যেটা বলছে বিজেপির স্বপ্ন, তাই ওদেরকে স্বপ্ন দেখতে বলুন। আমরা মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, আমাদের যে দমদমের বিধায়ক, আমাদের সকলের প্রিয় অভিভাবক ব্রাত্য বসুর নির্দেশে, আমাদের বেদিয়াপাড়া 11 নম্বরের কাউন্সিলর মৃন্ময় দাসের নির্দেশে আমরা মানুষের কাজ করছি, আগামী দিনে করবো। 2026-এ রেকর্ড হবে, আপনি দেখে নেবেন। 2026-এ 250-র উপরে সিট পাবে তৃণমূল কংগ্রেস, 250-র উপরে সিট পাবে। আমি জোর গলায় বুক যাচ্ছি বলে যাচ্ছি, জয় বাংলা।
পারছেন আর কেউ পারবে না। শুভেন্দু হাওয়ায় উড়ে যাবে, ফু দেবে এরকম উড়ে যাবে, চলে যাবে।
100 ভাগ, 100 ভাগ।
জয় বাংলা।
শুভেন্দু হলো ধান্দাবাজ, শুভেন্দু ধান্দাবাজ। দীঘার জগন্নাথ মন্দিরকে নিয়ে শুভেন্দু অপমান করেছে, শুভেন্দু হলো ধান্দাবাজ, ও ধান্দাবাজি করে চলবে না। একজন বাঙালি হয়ে বড় বিজেপি নয় মীরজাফরগিরি করবে।
কিন্তু হিন্দুরা তো ডিম ভাত খাওয়ার জন্য যাচ্ছেন?
একুশে জুলাই
ডিম ভাত খাওয়ার জন্য যাচ্ছেন?
ডিম ভাত খাওয়ার জন্য কেউ যায়?
জন্য যাচ্ছি না।
আমরা মমতা ব্যানার্জির কর্মী।
বিজেপির সিপিএম এর লোকেরা তো বলছে ডিম ভাত দিবস আজকে।
ওরা তো যত গুজব কথাবার্তা বলবে ওদের।
কবে ভালো বলেছিল?
হ্যাঁ
ওরা বলতে হয় বলে, কবে বলেছিল?
বল বল বল।
বিজেপিকে সিপিএমকে বিলি করতে যাচ্ছে ডিম ভাত, আমরা ওরা খেতে পাচ্ছে না, সে রাম রাম করে ভগবানের নাম করে পুরো শেষ করে দিচ্ছে দেশটাকে, এই অবস্থা।
আগে ছিল জয় শ্রীরাম, এখন জয় মা দুর্গার কালী।
আগে জয় শ্রীরাম ছিল,
আর হবে না কিছু, সবই খালি।
এখন মা কালী আর মা দুর্গা, এখন মা কালী মা দুর্গা, জয় শ্রীরাম হয়ে গেছে।
মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে নিয়ে একসঙ্গে চলতে পারবে,
অবশ্যই চলতে পারবে। আগামী দিনে বাংলা সারা ভারতবর্ষকে, সারা পৃথিবীকে দেখাবে যে বাংলা কিভাবে এগিয়ে যেতে পারে।
কিন্তু এই রাজ্যে তো কাজ নেই, শিল্প নেই, প্রধানমন্ত্রী এসেও বলে গেলেন
এই রাজ্যে কাজ নেই, শিল্প নেই, ট্রেনের মধ্যে যে ভিড়টা হয় কি এমনি এমনি?
হ্যাঁ, কি কাজ না থাকতো বাইরে যে এত অন্যান্য রাজ্যের লোকগুলো যেখানে রয়েছে তারা কি
ট্রেনের মধ্যে কি এমনি এমনি চড়ে আসে? কাজ না থাকলে তো ট্রেনে কেউ আসা যাওয়া করবে না।
তৃণমূল তো চুরি করে,
করছে?
হ্যাঁ, তৃণমূল চুরি করে না, বলো বিজেপি চোর, কালো টাকা ধরে কালো টাকা বাংলার বুকে বিতরণ করবে বলেছিল।
তৃণমূল তো চুরি করে।
এক টাকা বিতরণ করেছে? এক টাকা বিতরণ করেনি।
15 লাখ,
15 লাখ তো গল্প হয়ে গেছে, একটা টাকা দিতে পেরেছে? 100 দিনের কাজের টাকা দিচ্ছে না। এখনো মোদি এসে দুর্গাপুরে এসে বক্তব্য রেখে গেছে। মোদি বলেছে 100 দিনের টাকা দিয়ে দেবো। টাকাটা তো বাংলার টাকা, বাংলাকে কেন ফেরত দেওয়া হলো না? বা টাকা কি দিল্লি দিচ্ছে না বাংলার টাকা বাংলাকেই দিল্লি রিটার্ন করছে?
হিসাব দিতে হবে বিজেপিকে, হিসাব।
হ্যাঁ, বিজেপিকে অবশ্যই হিসাব দিতে হবে, তার হিসাব 2026-এ।
খেলা হবে, খেলা হবে
হ্যাঁ, ওটা জানি না, 2026-এ আমরা তৃণমূল দেখিয়ে দেবো যে বিজেপি কাকে বলে। আর যারা বিজেপিতে ঢুকে বাঙালিরা যারা গদ্দারি করছে, সেই সব বাঙালিরা বাংলা থেকে তারাই অন্য জায়গায় চলে যাক। আজকে বিভিন্ন রাজ্য থেকে বাঙালিদেরকে তাড়ানো হচ্ছে কেন?
কেন? বিজেপি হলে বাঙালিরা বিজেপি করতে পারে না?
বিজেপি রাজ্যগুলো থেকে বাঙালিদের তাড়ানো হচ্ছে কেন?
বাঙালিরা বিজেপি করতে পারে না?
সবাই সব কিছু করতে পারে, কিন্তু তার উচিত যেটা ভালো সেটাকে ভাবা।
আরে বিজেপি তো বাঙালি বিদ্বেষী, বাঙালি বিদ্বেষী,
বিজেপি মানেই বাংলার বিদ্বেষী। বাংলাকে বিজেপিরা সব সময়ের জন্য অপমান করছে।
ভারতবর্ষের মধ্যে বাঙালিদের উপর অত্যাচার করছে।
কেন করবে? আমরা বাঙালি, আমাদের মাতৃভাষা বাংলা, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, এটা বিদ্যাসাগরের বাংলা, এটা স্বামী বিবেকানন্দের বাংলা, আর বলবো রানী রাসমণির বাংলা। আগামী দিনে মমতা ব্যানার্জির জগন্নাথ মন্দিরের উনিও একজন ওখানকার ঐতিহাসিক হয়ে থাকবেন। জয় বাংলা।
মমতা বন্দ্যোপাধ্যায়কে কি প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চান?
হ্যাঁ, মমতা ব্যানার্জিকে সারা ভারত যখন প্রধানমন্ত্রী করবে, তখন ভারতবর্ষটা পুরো বাংলার মতো হয়ে দাঁড়াবে।
প্রধানমন্ত্রী হিসাবে দেখতে